মাদারিহাট থেকে টোটোপাড়া যাওয়ার পথে এক চাঞ্চল্যকর ঘটনার সৃষ্টি। তিথি নদীর কাছে আচমকা একটি হাতির দল রাস্তায় বেরিয়ে আসে। ঠিক সেই সময় বাইকে করে বাড়ি ফিরছিলেন স্থানীয় বাসিন্দা শ্যামল টোটো। হঠাৎ করে বিশাল হাতির দল তাকে ঘিরে ধরে। পরিস্থিতি গুরুত্ব বুঝে শ্যামল কোনো মতে বাইক ফেলে সেখান থেকে প্রাণে রক্ষা পান। তবে হাতির দল তার বাইকটির ওপর হামলা চালিয়ে যথেষ্টই ক্ষতি করে। এরপর রাস্তায় থাকা কয়েকজন পথচারী ও গাড়ির আরোহীরা হর্ন বাজিয়ে চিৎকার করে হাতিদের তাড়ানোর চেষ্টা করে। তাতে হাতির দল কিছুটা পিছিয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে শ্যামল কোনো রকমে বাইকটিকে উদ্ধার করে ঘটনাস্থলে ছাড়ে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা বন দপ্তরের কাছে হাতির উপদ্রব ঠেকাতে আরও সক্রিয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। সাথে স্থানীয় বাসিন্দা শ্যামল রায় জানার, মাদারিহাট থেকে হান্টা পর্যন্ত যেরকম সোলার লাইট লাগানো হয়েছে, এরকম সোলার লাইট যদি তিথি নদীর দিকে হাল্লাপাড়া অথবা টোটোপাড়া পর্যন্ত লাগানো হয়, স্থানীয়দের যাতায়াত করতে অনেকটাই সুবিধা হবে।
আমি কালকের ঘটনার জন্য একটা ছোট স্টেটমেন্ট দিচ্ছি। আমি কালকে মাদারিহাট গিয়েছিলাম, আসার সময় তিতি নদী আর বাংরি নদীর মাঝখানে রাস্তার মধ্যে হাতির ঝুন্ড ছিল। ওইখানে একটা বাইক পড়েছিল রাস্তার মধ্যে। ওই বাইককে ওরা হাতিগুলো লাত দিয়ে মারতেছে। তো আমি দেখলাম ওইখানে বাইক শুধু না, লোকও আছে। পরে হাতিটাকে আমরা তাড়াহুড়ো করে আওয়াজ টাওয়াজ দিয়ে হাতিটাকে আমরা পালাইলাম। হাতি জঙ্গল থেকে চলে গেছে। পরে দেখতেছে বাইক শুধু আছে। আমরা ওইখানে গিয়ে নেমে দেখলাম লোকটা কোথায় কোথায় আছে, ও খোঁজাখুঁজি করলাম। সে সময় পিছনে থেকে লোকটা চলে আসলো। ও টোটোপাড়ার শ্যামল টোটো ছিল। উনি বলতেছে আমি অল্পর জন্য বেঁচে গেছি, একটু মিস্টেক হলে আমাকে ধরে মেরে ফেলতো। তো সেম জায়গায় ওই জায়গাতে সামনে বছরও এক হান্টাপাড়ার ভাইকে ওইখানেও হাতি ওই রকমই করছিল। ওটা ওর তো পাটা পুরা ভেঙে গিয়েছিল। সে সময় আমি এসে ডিপার্টমেন্টকে ফোন করে এসে ওকে হসপিটাল নিয়ে গিয়েছিল। তো আমরা এটা অনুরোধ সরকারকে, যেমন বিওসি থেকে মাদারিহাট অবধি রাস্তার সামনে সোলার লাইট দেওয়া আছে, তেমনি হান্টাপাড়া থেকে বলালগুড়ি টোটোপাড়া অবধি সাইড সাইডে জায়গায় জায়গায় সোলার লাইট দিলে অনেক ভালো হতো আমাদের টোটোপাড়া বলালগুড়ির সাধারণ পাবলিকের জন্য। ওইখানে সেফটি হইতো। সোলার লাইট থাকলে পরে ওইখানে আমরা গিয়ে সেভ করতে পারতাম, ওইখানে গিয়ে বেঁচে যেত। ওইরকম সরকারের কাছে আমরা টোটোপাড়া বলালগুড়ি সাধারণ পাবলিকের একটাই অনুরোধ, ওই রাস্তার সাইড সাইডে যদি সোলার লাইট দিলে অনেক ভালো হতো। हात्तीको झुन्ड यहाँ हेरो, बगाले हात्ती पानी आइरहेको छ।